আসসালামু আলাইকুম এভরিবডি, আজকে একটা চমৎকার ক্লাস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দেখি যে বড় বড় শব্দ যেগুলো আছে সেগুলো আমরা বানান করে উচ্চারণ করতে পারি না বা মিলাতে পারি না, কোনটার সঙ্গে কোনটা ধরবো, যদি বা ভেঙে ভেঙে আমরা উচ্চারণ করি। তো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে উচ্চারণ করার কথা বলি, তো দেখা যায় যে আপনারা সে ভাঙতে পারেন না, সঠিক উপায়ে কোন কোন জায়গা থেকে ভাঙতে হবে সেটাও বোঝেন না। যেমন A D ad, V A N C E D advance হবে, এখানে O X ox, F O R D Ford, Oxford আছে। তো এই যে এইভাবে আমি ভাঙলাম O X ox, F O R D Ford, Oxford. তো অনেকে দেখা যায় যে এইভাবে ভাঙে, সঠিক উপায়ে ভাঙে না। যেমন এই শব্দটাকে তিন ভাগ করে বা দুই চার ভাগ করার চেষ্টা করে। ও এক্স এফ যদি এখান থেকে নেন তাহলে কিন্তু সঠিক উপায়ে সেটা ভাঙা হলো না। O X F ox, O R D ord, দেখেন এখন কিন্তু উচ্চারণটা আসতেছে না, অক্স অর্ড আসতেছে। তো এই জন্য হচ্ছে সঠিকভাবে ভাঙতে হবে। তো এটা টেকনিকটা কি, কীভাবে সঠিকভাবে ভাঙবেন সেটা একটু আমি দেখায় দেই। দেখেন আমি যদি ও এক্স অক্স বলি তাহলে সেটা কিন্তু যথার্থ হলো F O R D Ford, এভাবে কিন্তু যথার্থ হয়। তো আপনি যদি এভাবে ভাঙেন ও এক্স এফ, তাহলে ভাওয়েলটা কার সঙ্গে নেবেন? যেহেতু ও এক্স এখানে একটা ভাওয়েল, এখানে কনসোনেন্ট, ও এক্স এফ পর্যন্ত কেন নেবেন না? কারণ এই কনসোনেন্টের পরে একটা ভাওয়েল আছে, তাই আপনি এফ পর্যন্ত নেবেন না, কারণ এখানে কনসোনেন্টের পরে একটা তার সঙ্গী হিসেবে ভাওয়েল আছে। তারপরে দেখেন এখানে একটা আর আছে, তো এখানে আবার এফ ও আর পর্যন্ত কেন নেবেন না? কারণ শেষে একটা ডি আছে, ডিটা আবার কার সঙ্গে নেবেন? ও তো একা হয়ে গেল, আলাদা হয়ে গেল। এজন্য এটা সম্পূর্ণটাই নিতে হবে, F O R D Ford, Oxford. তো আপনাকে সঠিকভাবে এই ভাঙ্গাটা শিখতে হবে। আপনি যেই শব্দ অংশটা ভাঙলেন, ভাঙার পরের আবার যে লেটারটা আছে বা বর্ণটা আছে সেটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সেটা আবার কার সঙ্গে নেবেন, সেটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তো এখানে দেখেন A D ad, V A N van, C E D sed, এইভাবে কিন্তু হয় অ্যাড ভ্যান সেট, কিন্তু এই বানানটা কিন্তু এভাবে হবে না, উচ্চারণটা এরকম নয়, কিন্তু এই উচ্চারণটা কিন্তু এরকম নয় যে অ্যাড ভ্যান সেট, এরকম কিন্তু নয়। তাহলে উচ্চারণটা কেমন হবে? এ ডি অ্যাড, ঠিক আছে, আমরা অ্যাড পর্যন্ত নিলাম, কেন ভি পর্যন্ত নিলাম না? কারণ এখানে একটা ভাওয়েল হিসেবে এ আছে, এই ভি কনসোনেন্ট তো এর সঙ্গে সঙ্গে হিসেবে আছেই, তাহলে কেন আমি ভি পর্যন্ত নেব? বা এদিকে এদিকে যা আছে ওইদিকেও আবার লক্ষ্য করতে হবে, তাই আমি এখানে এ ডি অ্যাড পর্যন্তই নিলাম, কারণ ভি, এই ভি কনসোনেন্টের সঙ্গে হিসাবে এ তো আছেই, একটা ভাওয়েল আছে, তাই A D ad, V A ভ্যা। আচ্ছা এবার এনটাকে কেন সাথে নেব? এনের পরে কিন্তু ভাওয়েল নাই, এনের পরে কোনো ভাওয়েল নেই, আবার একটা কনসোনেন্ট আছে, তাহলে আমি এবার আবার সেই কনসোনেন্ট পর্যন্তই নিলাম, এটাকে সাথে নিলাম, কারণ এটাকেও তো নিতে হবে, তাই না? কারণ এখানে কনসোনেন্টের পরে ভাওয়েল আছে, তো ভাওয়েলকেও তো সাথে নিতে হবে। আচ্ছা, ভাওয়েলকেও সাথে নিলাম। এবার দেখেন তারপরে আবার লক্ষ্য করেন ডিটা একা হয়ে যায়, তো একা হলে কি ওকে একা রাখা যাবে? ওকেও তো সাথে নিয়ে উচ্চারণ করতে হবে। তাই এই আমার এই লাইনটা একদম ডি পর্যন্ত চলে গেল। A D add V A N C E D একবার উচ্চারণ করতে হবে, যেহেতু আলাদা আলাদাভাবে উচ্চারণ করা যাচ্ছে না, যেহেতু ভাঙ্গা যাচ্ছে না, তাই শেষ পর্যন্ত একদম চলে গেল। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লেটার একসাথে উচ্চারণ করতে হচ্ছে। ভান্সড, ভান্সড। আর যদি ডিটা না থাকতো তাহলে উচ্চারণটা হতো ভান্স, শুধু ভান্স হতো, V A N C E ভান্স। এর উচ্চারণটা সাধারণত এখানে সাইলেন্ট থাকতো, ভান্স। শেষে ডিটা দিলে কি হবে? ভান্সড, অ্যাডভান্সড। এবার এই শব্দটা লক্ষ্য করেন, এখানে দেখেন পি ও, সি কে কেন নেব না? কারণ পি ওতে তো পো সাউন্ড উচ্চারণ হচ্ছেই। এখানে এতটুকু মিলে একটা আমরা ভেঙে উচ্চারণ করতে পারি, এতটুকু মিলে একটা অংশ, এটাকে স্বতন্ত্রভাবে আমরা ভাঙতে পারি। পি ও পো, সি কে ই ডি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে সি কে এর উচ্চারণটা শব্দের শেষে অথবা মাঝখানে যদি সি কে থাকে তার উচ্চারণটা বাংলাতে শুধু কয়ের মতো হবে। তাহলে সি কে ই ডি একবারে উচ্চারণ করতে হবে। পি ও কি হয়? প। সি ই, এখানে যে ওটা থাকলো ও সাউন্ড কিন্তু এখানে অলরেডি আছে, বা এরকম করে বাংলাতে ওকার এখানে না দিলেও চলবে, তাই পি ও প হয়। অর্থাৎ এখানে যে বাংলাতে প সরাসরি ওকে ওকে নির্দিষ্টভাবে রাখলো, ওর সাথে কোনো ওকার দেওয়ার কোনো দরকার নেই। পি ও শুধু প বর্ণটাকে স্বতন্ত্রভাবে রাখলো, এখানে ওকার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে যদিও বা ও আছে, তো ওর জন্য ওকার দেওয়ার কোনো প্রয়োজন নেই। C K E D, C কেতে আমি বললাম যে সি কেতে ক হয়, তো এই যে ক দিলাম, সি কেতে ক, আর ইতে হলো একার হয়, টিতে কি? টিতে হয় ট, তো হয়ে গেল কি পকেট। তো অক্সফোর্ড অ্যাডভান্সড পকেট। এর আগে আমরা দেখলাম অক্সফোর্ড অ্যাডভান্সড পকেট, এবার দেখব ডিকশনারি বানান। ডি I C ডিক, তাই না? ডিতে ড, আইতে রস্বইকার, সিতে কি হয়? ক হয়। সি কখনো ক সাউন্ড দেয়, কখনো স সাউন্ড দেয়, তো কখন কোনটা দেয় সেটা সম্পর্কে কিন্তু আমার ভিডিও রয়েছে, সেটা ডিসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নিতে পারবেন যে সির উচ্চারণ কখন ক হয় আর কখন দ্বন্দ্ব স বা সর মতো হয়। এখানে দেখেন টি I O N, তো আমরা জানি টি I O N এটার উচ্চারণটা সন হয়, এটা শব্দের মাঝখানে বা শেষে, এটা বেশিরভাগ ক্ষেত্রেই শব্দের শেষে থাকে টি I O N. তো এরকম শব্দের শেষে টি I O N থাকলে সন উচ্চারণ হয়, তো এই যে এরকম সন উচ্চারণ হবে, তো সন লিখি।
এই কনসোনেন্টের পরে যে ভাওয়েলটা আছে এ ভাওয়েল, এটাকে কিন্তু এর সাথেই নিতে হবে, একে আলাদা করা যাবে না। আপনি যদি এইভাবে ভাঙেন যে এ আর ওয়াই এতটুকু যদি ভাঙেন তাহলে কিন্তু হবে না, আরই একে সাথেই নিতে হবে। তো এন এ না আর ওয়াই ডি নারী, তো নারী লেখেন না রি। আরও একবার বলি, ডি আই সি এই ডিক, D I C Dick, T I O N সন উচ্চারণ হয়, এ তালব স দন্ত ন সন। যেহেতু এখানে এ আছে, এন এর পরে কি এন কনসোনেন্টের পরে ভাওয়েল আছে, তো এন এ না হয় আর ওয়াই কি এখানে এতে, এখানে এতে আকার আর আর ওয়াইতে রি, শেষের আর ওয়াইতে কি হয় রি। তাহলে ডিক স না রি, ডিকশনারি বানান হয়ে গেল, ডিকশনারি। ডিক স না রি, এখানে তালবস ওকার কোনো দেওয়ার প্রয়োজন নেই, তালবস এমনি এভাবে এককভাবে রাখলেই হয়ে যায়, এখানে ওকার দেওয়ার কোনো প্রয়োজন নেই, উচ্চারণটা তারপরে ওকারের মতোই হয়ে যায়। ডিকশনারি। যদি আমরা এভাবে নেই, প্রথমে নিলাম I N, in, I N কি হবে ইন, তারপরে বানান করলাম এফ ও আর, এতটুকু, এফ ও আর কি হয় ফর, সম্পূর্ণ মিলে কি হলো ইন ফর। এম এ উচ্চারণটা হবে মে, M A May, in for May. শব্দের শেষে যদি টি I O N থাকে তাহলে উচ্চারণটা হবে শান, এরকম সরাসরি শন নয়, এরকম শান। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে information, I N in, F R for, M A May, T I O N Shan, information.
এভাবে যদি কিছু শব্দ আপনারা বুঝে বুঝে পড়েন তাহলে কিন্তু ইংরেজি রিডিং পড়াটা আপনার কাছে অত্যন্ত সহজ হবে। তারপরেও না বুঝলে আপনারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পেইড ব্যাচে ভর্তি চলছে।